Property প্রচার প্রচারণা এবং ক্রয় বিক্রয়ের ধারাবাহিকতায় আজকে চলে এসেছি মোহাম্মদপুর নবীনগর হাউজিংয়ে। মোহাম্মদপুর নবীনগর হাউজিংয়ের লোকেশন আমি যদি এক্সাক্ট করে বলি তাহলে এটা হচ্ছে মোহাম্মদপুর নবোদয় হাউজিংয়ের ঠিক পশ্চিম সাইডে বেড়িবাঁধ সংলগ্ন যে হাউজিংটা, এটা হচ্ছে মোহাম্মদপুর নবীনগর হাউজিং। আজকে আমি একটা বারোশো ষাট স্কোয়ার ফিটের flat দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা একটা বিল্ডিং, এবং এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে নয়তলা, অর্থাৎ লিফটের আট, টপ ফ্লোরের ঠিক নিচের ফ্লোরটা। এখানে প্রত্যেকটা ফ্লোরেই দুইটা করে ইউনিট আছে, একটা হচ্ছে উত্তর সাইড এবং একটা হচ্ছে দক্ষিণ সাইড। আমি আপনাদেরকে দক্ষিণ সাইডের যে ফ্ল্যাটটা আছে এই ফ্ল্যাটটা দেখাবো। আমি ঠিক এই মুহূর্তে ফ্ল্যাটের যে সামনের লবিটা, সেই লবির সামনে দাঁড়িয়ে আছি। এখানে দুইটা flat, আমার হাতের বাম সাইডে একটা flat এবং আমার হাতের ডান সাইডে একটা flat, এবং এখানে যে রেগুলার স্টেয়ার এবং লিফট সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফুল রেডি একটা flat এবং টোটাল বিল্ডিংয়ের কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখানে বারোশো ষাট স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা, এখানে তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন থাকবে। আমি আপনাদেরকে ডিটেলস দেখাই, তার আগেই আমি আপনাদেরকে লিফটের ঠিক সামনের থেকেই ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাব। আমি ঠিক এই মুহূর্তে এই ফ্ল্যাটের যে মেইন এন্ট্রেন্স, সেই মেইন এন্ট্রেন্সের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স এবং এটা কিন্তু এই বিল্ডিংয়ের দক্ষিণ সাইড। আমি এখন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেই হাতের ডান সাইডে এখানে কমন বাথরুম এবং তার সাথেই যে গেস্ট বেড, সেই গেস্ট বেডটা থাকবে। এখানে কমন বাথরুম এবং কমন বাথরুমের পাশে কিন্তু একটা বেসিনের ব্যবস্থা আছে। তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। বারোশো ষাট স্কোয়ার ফিটের একটা flat এবং হাতের বাম সাইডে এখানেই ড্রয়িংয়ের স্পেস, অনেক বড় এবং খোলামেলা একটা ওপেন স্পেস। এখানে একটু সামনে আগালেই হাতের ডান সাইডে পড়বে এখানে কিচেন। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুম থেকে বের হয়ে একটু সামনে আগালে এখানে হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিংয়ের জন্য একটা বড় স্পেস আছে এখানে। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে কিন্তু অ্যাটাচ একটা বাথরুম আছে এবং বারান্দা। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। খুবই উন্নত মানের ফিটিংস এবং টাইলস ইউজ করা হয়েছে, আপনারা ভিডিওতে যেমনটি দেখছেন।
এই রুমের সাথে একটা বারান্দা থাকবে এবং এটা কিন্তু এই বিল্ডিং এর ফ্রন্ট সাইড। এটা মূলত হচ্ছে পূর্বমুখী একটা flat, বাট পূর্বমুখী একটা বিল্ডিং, বাট এই ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণ সাইডে, অর্থাৎ এই ফ্ল্যাটটা সদর হবে দক্ষিণ পূর্ব। প্রত্যেকটা ফ্লোরেই দুইটা করে ইউনিট। জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা একটা বিল্ডিং, যেখানে টোটাল আঠারোটা flat আছে এবং টপ ফ্লোরে একটি ছয়শো স্কোয়ার ফিটের flat আছে। এবং ট্যারেসের যে জায়গাটা, এটা কিন্তু সবার জন্য ওপেন থাকবে, ট্যারেসটা সবাই ইউজ করতে পারবেন। আমি সেকেন্ড বেড থেকে বের হয়ে এখন মাস্টার বেডে ঢুকবো। এখানে ইলেকট্রিক সুইচগুলো কিন্তু অনেক রুচিসম্মত ইলেকট্রিক সুইচ এখানে ইউজ করা। ফ্লোরে চব্বিশ চব্বিশ মিড সিরামিক্সের টাইলস ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি মাস্টার বেডে ঢুকবো। মাস্টার বেড এটা, এবং এটা কিন্তু এই বিল্ডিংটা দক্ষিণ সাইড। এই দক্ষিণ সাইডটা সবসময় ফাঁকা থাকবে, অর্থাৎ এই পাশে যে প্লটটা আছে এটা হচ্ছে দেড় কাঠার একটা প্লট। সো দেড় কাঠা প্লটের উপরে নয়তলা পর্যন্ত বিল্ডিং ওটা উঠবে না, এটা খুব ইউজুয়াল একটা ভাবনা থেকেই যা বোঝা যায় আসলে। এবং এই মাস্টার বেডটার সাথে একটা বারান্দা আছে এবং অ্যাটাচ বাথরুম। এটা মাস্টার বেডের বাথরুম, এখানে কিন্তু হাই কমোড ইউজ করা। টোটাল তিনটা বাথরুমের থেকে দুইটা বাথরুমে হাই কমোড এবং কমন যে বাথরুমটা আছে এখানে কিন্তু রেগুলার যে প্যান্টটা ইউজ আছে এটা ইউজ করা আছে। এটা মাস্টার বেডের বারান্দা এবং এটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইড। বিল্ডিং এর ফ্রন্ট সাইডটা হচ্ছে পূর্ব দিকে, আমি যেটা আপনাদেরকে বলছি আগে, এবং এটা হচ্ছে দক্ষিণ সাইড, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব একটা flat. বারোশো ষাট স্কোয়ার ফিটের তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। জি প্লাস নাইন বিল্ডিং এর নয়তলা, অর্থাৎ লিফটের আট এবং সিঁড়ির নয়, এবং এর উপরে কিন্তু আর একটা flat আছে। সো এটা টপ ফ্লোর না, অনেকে হয়তো টপ ফ্লোর ভাবতে পারেন, বাট এটা কিন্তু টপ ফ্লোর না, টপ ফ্লোরের ঠিক নিচের ফ্লোরটা।
আমি ফ্ল্যাটের ঠিক মেইন এন্ট্রেন্সে দাঁড়িয়ে আপনাদেরকে flat সম্পর্কে আরেকটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমি ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে দক্ষিণ সাইড। আমার ভিডিওতে সামনে বরাবর যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে দক্ষিণ সাইড। আমার হাতের ডান সাইডে হচ্ছে পশ্চিম সাইড এবং হাতের বাম সাইডে হচ্ছে পূর্ব সাইড। এবং বিল্ডিংটা কিন্তু ফ্রন্ট হচ্ছে এই পূর্ব সাইডে। পূর্ব সাইডে আপনার দুইটা রুম থাকবে এবং দক্ষিণ সাইডে একটা রুম থাকবে। পূর্ব সাইডের একটা রুম এবং দক্ষিণ পূর্ব সাইডে মাস্টার বেড। তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, দুই বারান্দা। মেইন এন্ট্রেন্স থেকে আপনার হাতের ডান সাইডে এখানে কমন বাথরুম, কমন বাথরুমের পাশেই গেস্ট বেড এবং সামনে হচ্ছে ড্রয়িং স্পেস। একটু বাম হাতে আগালেই এখানে থাকবে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথেই এখানে কিচেন এবং আপনার হাতের বাম সাইডে একটু সামনে আগালেই থাকবে সেকেন্ড বেড এবং মাস্টার বেড। টোটাল তিনটা বেডের দুইটা বেডই কিন্তু পূর্ব সাইডে এবং একটা বেড পশ্চিম সাইডে, এবং মাস্টার বেডটা পূর্ব এবং দক্ষিণ সংযুক্ত আর কি। এই ফ্ল্যাটের আরও ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সঠিক ইনফরমেশান দিয়ে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।